আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 24 ব্যাচের যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তো আমাদের কিন্তু হচ্ছে কার্যক্রম অলরেডি সেকেন্ড টাইম ব্যাচের একদম টানা স্টার্ট হয়ে গেছে, আমরা আবার রিস্টার্ট করতেছি। তো তোমরা যারা হচ্ছে আসলে সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য আমাদের এখানে যুক্ত হইতে চাও, তো আমাদের এই যে নেক্সট রুটিনটা কিন্তু হচ্ছে কালকে আমাদের পাবলিশ হবে, তো এর মধ্যে তোমরা হচ্ছে যুক্ত হয়ে যাও ইনশাআল্লাহ। আর যারা আজকে হচ্ছে আমাদের ব্যাচে অলরেডি আসো, আজকে আমাদের হচ্ছে এক্সামটা দিছো, আমাদের হচ্ছে মান্থলি এক্সাম, তো মান্থলি এক্সাম অনেকেই দিচ্ছ, অনেকেই হচ্ছে আরো দিবা। তো এই এক্সামে আমি দেখলাম যে তোমাদের হচ্ছে ভালো ইমপ্রুভ হয়েছে, যারা একদম শুরু থেকে মোটামুটি ভালো চেষ্টা করছো। তো ইনশাআল্লাহ আমি আশাবাদী যে যারা সেকেন্ড টাইমার তোমাদেরও লেগে থাকলে এরকম ইমপ্রুভ ইনশাআল্লাহ ফাইনালও তোমাদের হবে এবং ভালো একটা রেজাল্ট করে ভালো একটা কামব্যাক তোমরা করতে পারবা। তো আমরা হচ্ছে কালকে আমাদের হচ্ছে এই জুলাই মাসের যে রুটিন, আমরা একদম অগাস্টের ফার্স্ট উইক পর্যন্ত রুটিনটা আপডেট করে দিব। তো এখন আমাদের কিন্তু টানা ক্লাস এক্সাম গুলো আবার চলবে, আমরা হচ্ছে আবার একটু রিস্টার্ট করবো সেকেন্ড টাইম ব্যাচে। তো যারা যুক্ত হইতে চাও এখন যুক্ত হয়ে এই রুটিনটা কমপ্লিট করো, আর আগের যে রুটিনটা মানে বিগত যে রুটিনটা হয়ে গেছে এগুলা গ্যাপে গ্যাপে আস্তে আস্তে ফিল আপ করে নাও। ভাই সময় পাবো এখন ভর্তি হইলে কভার করতে পারবো কিনা? অবশ্যই পারবা, এখনো এনাফ টাইম আছে। এখনো ফার্স্ট টাইমাররা কিন্তু অ্যাডমিশন শুরু করে নাই, ওরা শুরু করবে অগাস্টের 21 তারিখের পরে, ওদের HSC শেষ হওয়ার পরে বা অগাস্ট মাস শেষ হইলে তারা হয়তো শুরু করবে। তো তুমি কিন্তু এর মধ্যেই প্রিপারেশন শুরু করে মোটামুটি গুছায় ফেলতে পারবা চাইলে, যদি ডেডিকেশন দিতে পারো। তো দেরি না করে পিছায় না থাইকা সেকেন্ড টাইমার হিসেবে আসলে একটু আগে আগেই শুরু করে দাও, যাতে একটা ভালো রেজাল্ট করে কামব্যাক করতে পারো ইনশাআল্লাহ। তো যারা প্রত্যাবর্তন 4-এ যুক্ত হতে চাও, যে কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানায় দাও, আমরা হচ্ছে তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য রেডি আছি ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।